আজকে আমরা ক্লাস 10-এর মাধ্যমিক জীবনবিজ্ঞান ও পরিবেশ প্রান্তিকের চ্যাপ্টার নম্বর 3 বংশগতীয় কয়েকটি সাধারণ জিনগত রোগের যে 28টি এমসিকিউ দেওয়া আছে সেটা সলভ করব। দেখো কি বলছে, প্রথম থেকে শুরু করি। আস্তে দেখো প্রথম কোশ্চেন, হ্যাঁ, যে মটর গাছ নিয়ে পরীক্ষা করে বংশগতির সূত্র আবিষ্কার করেন কোন বিজ্ঞানী? এটা নিশ্চয় তোমরা সব জানো যে গ্রেগর জোহান মেন্ডেল। এক্সপ্লেনেশনকে যে গ্রেগর জোহান মেন্ডেল হলেন বংশগতির জনক। তিনি মটর গাছের বিভিন্ন বৈশিষ্ট্যের উত্তরাধিকার নিয়ে পরীক্ষা করে বংশগতির মূল সূত্র আবিষ্কার করেন। ঠিক আছে, নেক্সট কোশ্চেন দেখো যে বৈসাদৃশ্যমূলক বিপরীত চারিত্রিক বৈশিষ্ট্য নিয়ন্ত্রণকারী জিন জোড়াকে কী বলে? এটা অ্যালিল বলে। এক্সপ্লেনেশন কী বলছে দেখো, যে একই চারিত্রিক বৈশিষ্ট্যের দুটি বিপরীত রূপ বহনকারী জিন জোড়াকে অ্যালিল বলে, যেমন টি ও টি। এটা তোমরা সকলেই জানো। যে দেখো কি বলছে যে একটি ক্রোমোজোমের ওপর জিনের অবস্থানকে কী বলে? একটি ক্রোমোজোমের উপর জিনের অবস্থানকে কী বলে? লোকাস বলে। এটা খুবই ইম্পর্টেন্ট কোয়েশ্চেন। লোকাস কি, লোকাস কাকে বলে, এটা পরীক্ষার মধ্যে আসে। যে জিনটি ক্রোমোজোমে যেখান থেকে নিয়ন্ত্রিত হয় সেই নির্দিষ্ট অবস্থানকে লোকাস বলে। অর্থাৎ জিনটি ক্রোমোজোমের যে অবস্থানে থাকে সেই নির্দিষ্ট অবস্থানকে জিনটি লোকাস বলে। নেক্সট কোশ্চেন দেখো কি বলছে যে দ্বিসংকর জনন পরীক্ষায় F2 জনুর ফিনোটাইপ অনুপাত কত? তোমরা জানো সবাইটা যে 9:3:3:1, এটা হচ্ছে ফিনোটাইপ অনুপাত। চলো নেক্সট কোশ্চেন দেখো, এটা ওই কোশ্চেন অ্যান্সার দেওয়া ছিল উপরে। দেখো কোশ্চেন নাম্বার 5 কী বলছে যে মানুষের লিঙ্গ নির্ধারণ পদ্ধতি কি? যে ফিমেল বডি, ঠিক আছে, ফিমেল ফর এফ লিখলাম এবং মেল ফর এম লিখলাম। ফিমেল মানে মহিলা, মেল মানে পুরুষ। তো ফিমেল বডিতে কী কী থাকে? এক্স আর এক্স থাকে, আর মেল বডিতে থাকে এক্স আর ওয়াই। সুতরাং এ দুটো যদি একসাথে কম্বাইন করে তাহলে এক্স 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 ওয়াই, এটা আমাদের সঠিক অ্যান্সার। তো এখানে এক্সপ্লেনেশন দেওয়া আছে, দেখো দেওয়া আছে, ঠিক আছে।
নেক্সট দেখো, অসম্পূর্ণ প্রকটতা, ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন এটা তোমাদের জন্য, যে অসম্পূর্ণ প্রকটতা কোথায় দেখা যায়? সন্ধ্যা মালতী স্ন্যাপড্রাগন উদ্ভিদে, ঠিক আছে? সন্ধ্যা মালতী এবং স্ন্যাপড্রাগন উদ্ভিদে এটাতে দুটোতে অসম্পূর্ণ প্রকটতা দেখা যায়। তোমরা যদি মেন্ডেল পড়ো, ওখানে তোমরা মেন্ডেলের সূত্রের ব্যতিক্রম দেখতে হবে, হ্যাঁ, যে মেন্ডেলের সূত্রের ব্যতিক্রম কি, তো ওখানে তোমাদের অসম্পূর্ণ প্রকটতা তোমরা পড়েছো। অসম্পূর্ণ প্রকটতা হচ্ছে যে অসম্পূর্ণ প্রকটতা বিষয়টি কি, এরকম যে বিশুদ্ধ ও বিপরীত চারিত্রিক বৈশিষ্ট্যযুক্ত দুটি জীবের মধ্যে সংক্রমণ ঘটালে যদি প্রথম অপত্য জনুতে মানে F1 জনুতে জনিত্রী জীবের কোনো বৈশিষ্ট্য প্রকাশিত না পেয়ে অন্য কোনো বৈশিষ্ট্য প্রকাশিত পায়, তবে সেই বৈশিষ্ট্যকে অসম্পূর্ণ প্রকটতা বলে। যেমন সাপোজ তোমাকে একটা উদাহরণ দিই, ধরো এরকম হচ্ছে যে একটা রেড ফ্লাওয়ার একটা হোয়াইট ফ্লাওয়ার, ঠিক আছে, এ দুটো যদি সংকরণ ঘটায় দেখা যায় ইয়েলো ফ্লাওয়ার উৎপন্ন হচ্ছে, তবে এটা হচ্ছে অসম্পূর্ণ প্রকটতা, মানে এটা রেডও নয় হোয়াইটও নয়, এটা হচ্ছে অন্য কোনো বৈশিষ্ট্য, ঠিক আছে, এটাকে বলা হচ্ছে অসম্পূর্ণ প্রকটতা। নেক্সট কোশ্চেন দেখো কী বলছে, এটাও তোমাদের জন্য ইম্পর্টেন্ট, যে অটোজোম বাহিত প্রচ্ছন্ন জিনঘটিত রোগটি কী? একটা হচ্ছে থ্যালাসেমিয়া। তো একটাই রোগ আছে তোমাদের বইয়ে যেটা থ্যালাসেমিয়া, যেটা হচ্ছে অটোজোম বাহিত রোগ, মানে এটা কোনো জিন দ্বারা নিয়ন্ত্রিত হয় না, বোঝা গেল, মানে এক্স এবং ওয়াই দ্বারা নিয়ন্ত্রিত হয় না। যেমন বর্ণান্ধতা আর হিমোফিলিয়া, এই দুটো হচ্ছে এক্স ক্রোমোজোম ঘটিত রোগ, মানে এই দুটো বংশ পরম্পরায় সঞ্চারিত হয়। এখানে এক্সপ্লেনেশন তোমার দেওয়া আছে। নেক্সট কোশ্চেন দেখো, নেক্সট স্লাইডে চলো। এটা তোমরা দেখো যে থ্যালাসেমিয়া রোগীদের অস্থিমজ্জা ও যকৃতে সঞ্চিত ধাতুটি হলো এটা লোহা। হ্যাঁ, তোমরা যদি থ্যালাসেমিয়া পড়ো তোমরা ওখানে লক্ষ্য করে বিষয়টা, যে এখানে তোমার এই ব্যাখ্যাটাকে দেওয়া আছে, ব্যাখ্যাটা দেওয়া আছে থ্যালাসেমিয়ায় ঘন ঘন রক্ত সঞ্চালনের ফলে অতিরিক্ত লোহা জমে যায়, তাই থ্যালাসেমিয়া রোগীদের এটা সঠিক অ্যান্সার হবে অপশন নাম্বার এ, অর্থাৎ লোহা। নেক্সট কোশ্চেন দেখো কি বলছে, যে হিমোফিলিয়ার জন্য দায়ী জিনটি স্ত্রীলোকের একটি এক্স ক্রোমোজোমে থাকলে তারা হবে কি? তারা হবে বাহক। দেখো হিমোফিলিয়া আর বর্ণান্ধতা দুটি হচ্ছিল এক্স ক্রোমোজোম বাহিত রোগ। হ্যাঁ, আমরা যদি এখানে শুধু মহিলা বলেছে তো মহিলাদের নেই, যদি এক্স এক্স থাকে, এখানে বলেছে একটি এক্স ক্রোমোজোমে থাকলে, ধরো হিমোফিলিয়া আমি এইচ প্লাস দ্বারা ডিনোট করলাম একটাই এইচ, ঠিক আছে, ধরো এক্স এইচটা আক্রান্ত, হ্যাঁ, তাহলে এটা সাধারণ স্বাভাবিক, তাহলে এই দুটো যদি একসাথে থাকে তবে সেটা বাহকের কাজ করবে, বোঝা গেল? রোগগ্রস্ত হবে না, স্বাভাবিক হবে না, অস্বাভাবিক হবে না, এটা একটা বাহকের কাজ করবে। তোমরা এখানে এক্সপ্লেনেশনটা দেখে নাও যে কি বলছে। এখানে বলছে হিমোফিলিয়া এক্স লিঙ্কড রিসেসিভ রোগ, একজন নারী এক্স ক্রোমোজোমে এই জিন থাকলে সে বাহক হয়, ঠিক আছে। এখানে তোমার এক্সপ্লেনেশনে দেওয়া আছে। নেক্সট কোশ্চেন দেখো যে কোশ্চেন নম্বর 10, হিমোফিলিয়া এ বা রয়্যাল হিমোফিলিয়া হওয়ার জন্য দায়ী ফ্যাক্টরটি হলো ফ্যাক্টর নম্বর 8। এখানে বলছে যে হিমোফিলিয়া এ রক্ত জমাট বাঁধাতে ফ্যাক্টর 8-এর অভাব হয়, ঠিক আছে। নেক্সট কোশ্চেন দেখো কি বলছে যে BBRR জিনোটাইপযুক্ত গিনিপিগ থেকে কত ধরনের গ্যামেট উৎপন্ন হয়? এখানে এখনও অপশন ছিল, ওই পরের স্লাইডে আছে, অপশন ছিল 1, অপশন ছিল 4। তোমরা যদি এটাকে ভাঙো যে BBRR, ঠিক আছে, তাহলে এখান থেকে ক রকমের গ্যামেট পাবে, একটু পরিষ্কার করে লিখে দেখো, এই যে BBRR, sorry এখানে তো আমাদের স্মল বি ছিল, তাহলে তোমরা এখান থেকে দু রকমের গ্যামেট পাচ্ছ, একটা বি, একটা ক্যাপিটাল বি, একটা স্মল বি। তোমরা এখান থেকে দু রকমের গ্যামেট পাচ্ছ, একটা স্মল আর আর একটা স্মল আর, ওকে। তার মানে এখান থেকে এখানে যাচ্ছে, এটা হচ্ছে বি আর, ঠিক আছে।
এখান থেকে তোমরা পাচ্ছ বি আর, এখান থেকে একই রকমভাবে বি আর, এখান থেকে একই রকমভাবে বি আর। তার মানে তোমরা যদি ভালো করে লক্ষ্য করো, দেখো একটা দুটো ক্যাপিটাল বি আর আসছে, দুটো স্মল বি আর আসছে, অর্থাৎ কত ধরনের, দু ধরনের গ্যামেট উৎপন্ন হবে। ওকে, নেক্সট স্লাইডে চলো। এখানে তোমাদের এক্সপ্লেনেশন করা আছে, তোমরা এখান থেকে এটা দেখে নিতে পারো, আমি বলে দিলাম। কোশ্চেন নাম্বার 12 দেখো কী বলছে। কোশ্চেন নাম্বার 12 বলছে যে মটর গাছের প্রদত্ত বৈশিষ্ট্যগুলির মধ্যে প্রচ্ছন্ন বৈশিষ্ট্য হলো, এটা তোমাদের বইয়ে একটা স্লাইড আছে, সেখান থেকে তোমরা দেখে নেবে।
তুমি আমাকে গাল দিলে।
এখানে অ্যান্সারটা দেখো কি বলছে, কালারটা চেঞ্জ করে নিই। যে মটর গাছের এটা তোমার সঠিক অ্যান্সারটি কুঞ্চিত বীজ। তোমরা এটা স্লাইডে দেখতে পারো, স্লাইড দেখাচ্ছি দাঁড়াও। এটা এখান থেকে দেখে নিতে পারো যে কি কি বৈশিষ্ট্য প্রচ্ছন্ন আছে, ঠিক আছে। প্রচ্ছন্ন বৈশিষ্ট্যের মধ্যে কুঞ্চিত বীজ, সবুজ বর্ণ, সাদা বর্ণ, ঠিক আছে, শীর্ষ হলুদ, খাদযুক্ত বেটে, এগুলো হচ্ছে প্রচ্ছন্ন বৈশিষ্ট্য। আর প্রকট বৈশিষ্ট্যের মধ্যে গোল ও তারপরে হলুদ, বেগুনি, কাক্ষিক, সবুজ, স্ফীত, লম্বা। ওকে, তো নেক্সট কোশ্চেনে দেখো কি বলছে। মানুষের অটোজোমে থাকা জিন দ্বারা প্রদত্ত কোনটি নিয়ন্ত্রিত হয় না? হিমোফিলিয়া, সাধারণ বিষয় যে হিমোফিলিয়া হচ্ছে একটা এক্স লিঙ্কড রোগ, এটি অটোজোম নয়, এটা সেক্স ক্রোমোজোমে অবস্থিত। ওকে, নেক্সট কোশ্চেন দেখো, ও এটা তোমাদের ভুল আছে যে প্রদত্ত কোনটি, এটা এখানে হবে কোনটি, ঠিক আছে, প্রদত্ত কোনটি প্রকট গুণ তা শনাক্ত করো। এটা সঠিক উত্তর হবে অ্যান্সার সি। তোমরা এটা যে ছবিটা দেখালাম আমি ওখান থেকে দেখে নিতে পারো। এটা বীজের বর্ণ হলুদ, এটা হচ্ছে প্রকট বৈশিষ্ট্য। ওকে, যে বীজের আকৃতি গোল হবে, এটা মনে রাখতে হবে, বীজের আকৃতি কীরকম হবে? গোল হবে। বীজের বর্ণ কীরকম হবে? হলুদ হবে। ফুলের বর্ণ কীরকম হবে? বেগুনি হবে। ফুলের অবস্থান কোথায় হবে? কাক্ষিকে হবে। ফলের বর্ণ কোথায় হবে? সবুজ হবে। ফলের আকৃতি স্ফীত হবে। আর কাণ্ডের দৈর্ঘ্য লম্বা হবে। এগুলো হচ্ছিল প্রকট বৈশিষ্ট্য। যে কোনো একটা তোমরা মুখস্থ করতে পারো, বাদ বাকিটা অটোমেটিক চলে আসবে। নেক্সট স্লাইড তোমরা লক্ষ্য করো। এটা তোমরা দেখতে পারো যে এই কোশ্চেনটা এখানে যে পিতা ও মাতা উভয় থ্যালাসেমিয়া বাহক হলে সন্তান আক্রান্ত হওয়ার সম্ভাবনা কত? যে এটা অ্যান্সার 25% এক্সপ্লেনেশন দেওয়া আছে যে দুই সন্তানের, দুই বাহকের সন্তানের তোমার জিনোটাইপ হবে টিটি 25% স্বাভাবিক, টিটি হচ্ছে বাহক 50% এবং আক্রান্ত 25%। তো তোমরা এটা কীভাবে করবে? দেখো এই কোশ্চেনটা এখানে অ্যান্সার করা আছে যে পিতামাতা উভয়ে যদি থ্যালাসেমিয়া বাহক হয় মানে তারা উভয়ই হেটেরোজাইগাস ক্যারিয়ার, অর্থাৎ তাদের জিনের গঠন হচ্ছে টি টি, যেখানে টি হচ্ছে স্বাভাবিক জিন আর স্মল টি হচ্ছে থ্যালাসেমিয়া বাহক জিন। তাহলে সন্তানদের থ্যালাসেমিয়ার আক্রান্ত হওয়ার সম্ভাবনার জেনেটিক নিয়ম অনুযায়ী করা যায়। এটা পানেট স্কোয়ার যেটা আমরা করি, যে পিতার টি আর হচ্ছে এখানে আর একটা টি। তোমরা যদি এখান থেকে করতে পারো করতে পারো। এখানে দেখো, এখানে তোমার এই যে পানেট স্কোয়ার অনুযায়ী সম্ভাবনা পিতার হচ্ছে একটা ক্যাপিটাল টি আর একটা স্মল টি, ঠিক আছে। একই রকমভাবে মাতারও একটা ক্যাপিটাল টি হবে আর একটা স্মল টি হবে, দিয়ে এটা তোমার স্কোয়ার করলে এরকম চলে আসবে। হ্যাঁ, আমি তোমাকে এটা ওখানেই করে দিচ্ছি। দেখো দেখো যেটা আমি ওখানে বলছিলাম বিষয়টা হচ্ছে পিতা ও মাতা উভয় স্বাভাবিক, ঠিক আছে, উভয়ে বাহক, উভয়ে বাহক মানে এই টি হচ্ছে স্বাভাবিক আর স্মল টি হচ্ছে বাহক। পিতাও যেহেতু বাহক, তাই পিতারও ক্যাপিটাল টি স্মল টি, এটা হচ্ছে পিতার ক্ষেত্রে মানে ফাদার, ঠিক আছে। মাতাও যেহেতু বাহক, তো মাতার ক্ষেত্রে হবে টি স্মল টি। তাহলে এখান থেকে কী হবে, এখান থেকে তুমি যদি দেখো এখান থেকে টি স্মল টি আসবে, এখান থেকেও টি স্মল টি আসবে। এখান থেকে তুমি যদি ক্রস করো তাহলে টি টি আসবে, এখান থেকে এরকম টি টি আসবে, এখান থেকেও এরকম যদি করো তাহলে এখান থেকেও টি টি আসবে, এখান থেকেও এটা টি টি আসবে, ওকে। না, এখান থেকে দুটো স্মল টি আসবে, তার মানে বিষয়টা হচ্ছে দুটো ক্যাপিটাল টি আসছে, একটা ক্যাপিটাল, দুটো হচ্ছে তোমার এখানে এরকম বিষয়টা যে দুটো ক্যাপিটাল টির সংখ্যা কটা, ক্যাপিটাল টির সংখ্যা একটা, ক্যাপিটাল টি স্মল টির সংখ্যা হচ্ছিল দুটো, আর হচ্ছে স্মল টির সংখ্যা একটা, ঠিক আছে। তাহলে বলছে আক্রান্ত হওয়া সম্ভাবনা, আক্রান্ত মানে হচ্ছে দুটো স্মল টি, তার মানে এখানে একটা এসছে, তার মানে একটা এসছে চারটির মধ্যে, তার মানে অ্যান্সারটা 25% হবে। আশা করি তোমরা বিষয়টা বুঝতে পারলে। নেক্সট কোশ্চেন দেখো, যে এখানে বলছে যে হিমোফিলিয়া বাহক মাতা ও স্বাভাবিক পিতার সন্তানদের হিমোফিলিয়া আক্রান্ত হওয়ার সম্ভাবনা কত? তোমরা এখান থেকে স্লাইডটা দেখো না, প্রথমে স্লাইডটা কী বলছে দেখো। হিমোফিলিয়া হচ্ছে একটি লিঙ্গ সংযোজিত জিনগত রোগ যা প্রধানত ছেলেদের মধ্যে দেখা যায় এবং মায়েদের দ্বারা বাহিত হয়। মাতা হচ্ছে বাহক, ঠিক আছে, আর পিতা হচ্ছে স্বাভাবিক, মানে XHY, ঠিক আছে। তার মানে ক্যাপিটাল এক্স আর উপরে যদি স্মল এইচ থাকে সেটা হচ্ছে বাহকের পরিচয়, ঠিক আছে। আর ক্যাপিটাল এক্স আর স্মল এইচ যদি থাকে তাহলে স্বাভাবিকের পরিচয়। তাহলে পিতার কী হবে, পিতার XH আর ওয়াই আসবে, আর মাতার হচ্ছে XH একটা আসবে, আর একটা তোমার এক্স, এই যে নিচে একটা করা আছে এক্স উপরে এইচ, এটা দুটো মাতার আসবে, হ্যাঁ। এবার যদি এ দুটো যদি চেকার বোর্ড করি, হ্যাঁ, তাহলে তোমার এরকম চলে যাবে, দে এরকম আসছে। আমি তোমার বিষয়টা ওখানে বলে দিচ্ছি, চলো দেখো। তার মানে বিষয়টা কি দাঁড়াচ্ছে, বিষয়টা বললাম তোমাদের যে পিতার ক্ষেত্রে আসছে হলো XHY, ঠিক আছে, আর মাতার ক্ষেত্রে আসছে হলো X capital H X small H, ঠিক আছে। এখান থেকে তোমরা এটার সঙ্গে এটা করবে, এটার সঙ্গে এটা করবে, এটার সঙ্গে এটা করবে, এটার সঙ্গে এটা করবে, দিয়ে তোমার হিমোফিলিয়া আক্রান্ত সম্ভাবনা অ্যান্সার বেরোবে 0%। তোমরা এটা করে নিতে পারো, ওকে। নেক্সট কোশ্চেন দেখো, যে হিমোফিলিক পুত্র ও স্বাভাবিক কন্যা রয়েছে এমন পিতামাতার সম্ভাব্য জিনোটাইপ কী কী হতে পারে? হিমোফিলিক পুত্র, হ্যাঁ, আর স্বাভাবিক কন্যা রয়েছে এমন পিতামাতার সম্ভাব্য জিনোটাইপ কী কী হতে পারে? দেখো, কোনো পুত্র যখন হিমোফিলিয়া আক্রান্ত হবে, এর আগের কোশ্চেনে শেখালাম যে স্মল এইচ ওয়াই থাকবে, হ্যাঁ, তবে সেটা পুত্র আক্রান্ত হবে। আর কন্যা যদি স্বাভাবিক হয় তাহলে এক্সের মাথায় দুটোই এইচ থাকবে, ওকে, ক্যাপিটাল এইচ মানে স্বাভাবিক, আর একটা যদি এখানে এরকম থাকতো এক্স এইচ এক্স এইচ থাকতো তবে সেটা বাহক হতো। আশা করি তোমরা কোশ্চেনে বুঝতে পারলে। তাহলে সম্ভাব্য জিনোটাইপ এটাই হতে পারে, তাছাড়া হবে না। ওকে, এখানে কিছু নেই মানে কি, এখানে কিছু নেই মানে ওয়াই আছে। তোমরা এটা চেকার বোর্ডের মাধ্যমে করবে, দেখবে অ্যান্সারটা তোমরা পেয়ে যাবে। 18 নম্বর কোশ্চেনে দেখো যে নিচের কোন জিনোটাইপটি উভয় লোকাসের মধ্যে হোমোজাইগাস তা স্থির করে, ঠিক আছে। এখানে আরও কয়েকটা অপশন ছিল, চলো আমরা নেক্সট স্লাইডে যাই। দেখো এখানে এই যে আরও অপশানগুলো, হ্যাঁ, যে এখানে তোমার অ্যান্সার দেওয়া আছে যে হোমোজাইগাস মানে কি, হোমোজাইগাস মানে হচ্ছে দুটো অ্যালেলেই সমান, তাহলে এইটা অপশন নম্বর ডি হচ্ছে হোমোজাইগাস। দেখো দুটো বি মানে হচ্ছে বি বি আর আর, ঠিক আছে। দেখো এই দুটো এই দুটো সমান, তাহলে এটাকে বলা হচ্ছে হোমোজাইগাস। ওকে, নেক্সট কোশ্চেন দেখো যে কি বলছে যে সাদা বর্ণ ও অমসৃণ লোমযুক্ত গিনিটেপের জিনোটাইপ শনাক্ত করো। তো এটা অপশন নম্বর সি হবে। এটা তোমার মেন্ডেলের যে প্রকট এবং প্রচ্ছন্ন বৈশিষ্ট্য প্লাস মেন্ডেলের যে এক সংকর ও দ্বিসংকর জনন আছে, ওই চেকার বোর্ডগুলো খুব ভালো করে করবে। ওখানে তোমাদের সমস্ত ডেটা দেওয়া আছে যে কোনটা কী রকমের কালার, ঠিক আছে। এখানে একটা এক্সপ্লেনেশন করা আছে, এই এক্সপ্লেনেশন আশা করি তোমাদের প্রয়োজন নেই। নেক্সট কোশ্চেন দেখো, নেক্সট কোশ্চেন বলছে স্বাভাবিক পুরুষ মানুষের ক্যারিওটাইপ কি হতে পারে লেখো। দেখো তোমাদের পুরুষ মানুষ, যে পুরুষ মানুষ মানে কি, মানে এক্স ওয়াই থাকবে। দেখো এক্স ওয়াই কোনটাতে আছে, এটাতে এক্স ওয়াই আছে, এটা মেবি হতে পারে, এখানে হতে পারে, এটা হবে না, এটাও হবে না, তার মানে তোমাদের এই দুটো অপশনের মধ্যে হতে পারে। দেখো স্বাভাবিক পুরুষ আমাদের দেহে এই যে অটোজম কটা থাকে, এই এ মানে অটোজম, অটোজম 44টা থাকে, তাহলে এটা আমাদের সঠিক অ্যান্সার। ওকে, নেক্সট কোশ্চেন দেখো কী বলছে যে XH plus XH এবং XHY এরূপ মাতা ও পিতার মধ্যে ক্রস হলে কত শতাংশ হিমোফিলিক পুত্র ও কন্যা হতে পারে? তোমাদের এই কোশ্চেনটা খানিকক্ষণ আগে করালাম। কোশ্চেন নাম্বার 16, 17 সব হিমোফিলিকের উপর বেস করে, হ্যাঁ, তোমরা ওখান থেকে করে নিতে পারো। আমি তোমাদের স্লাইডে জাস্ট এটা দেখাচ্ছি, স্লাইডে জাস্ট দেখিয়ে দিচ্ছি যে সলিউশনটা, একটু ওয়েট করো। তোমরা অ্যান্সারটা এখান থেকে দেখে নিতে পারো। হ্যাঁ, আমি অ্যান্সারটা করে দিয়েছি, আশা করি তোমরা বিষয়টা বুঝতে পেরেছো, কারণ এর আগে দুটো কোশ্চেন, কোশ্চেন নাম্বার 16, 17 এরকমই ছিল, ওখানে আমি এটা এক্সপ্লেন করে দিলাম। ওকে, নেক্সট দেখো question number 21, next question. ওটা ওই কোশ্চেনের এখানে এক্সপ্লেনেশন করা আছে, আমি এটা তোমার দিলাম। কোশ্চেন নাম্বার 22 দেখো কি বলছে, যদি কন্যা সন্তান বাহক হয় তবে নিচের কোন তথ্যটি সঠিক বলে মনে হয়? ঠিক আছে, যদি কন্যা সন্তান বাহক হয়, ঠিক আছে, তোমাদের এই সমস্ত শিকারগুলো তোমাদের করে দেখতে হবে যে কোনটা তোমাদের সঠিক হচ্ছে, তারপরে তোমরা বুঝতে পারবে। আমি এখানে এক্সপ্লেনেশন করে দিয়েছি, দেখো এখানে এক্সপ্লেন করা আছে, এটা এখানে এক্সপ্লেন করা তোমাদের সঠিক উত্তরটা হবে যে answer number question number এই যে সি এর অপশানটা তোমাদের সঠিক হবে। আমি তোমার একটা স্লাইডে দিয়ে দিচ্ছি, দেখো কীভাবে হচ্ছে। দেখো তোমরা এটা এভাবে দেখতে পারো, হ্যাঁ, যে যদি একটি কন্যা সন্তান বাহক হওয়ার জন্য তার জিন অবশ্যই XH এবং XH হতে হবে, অর্থাৎ একটি অসুস্থ জিন XH তার পিতা বা মাতা থেকে আসবে। ওকে, যেহেতু পিতা থেকে এক্স জিন আসে, তাই কন্যার ক্ষেত্রে কন্যার বাহক হতে গেলে অসুস্থ এক্স XH পেতে হলে মায়ের কাছ থেকে এবং স্বাভাবিক এক্স বাবার কাছ থেকে। সঠিক উত্তরটি হচ্ছে মা বাহক ও বাবা স্বাভাবিক। ঠিক আছে, যদি বাবার কাছ থেকে এক্স চলে আসে তাহলে নাও হতে পারে, কিন্তু যদি মাতার কাছ থেকে এক্স আসে তবে সেটা বাহক হতে পারে। এখানে এটা এক্সপ্লেন করা আছে, আশা করি বিষয়টা বোঝা গেল। দেখো নেক্সট স্লাইডে যে কোশ্চেন নাম্বার 23 কী বলছে, যে মেন্ডেলের দ্বিসংকর পরীক্ষায় F2 জনিতে উৎপন্ন সদৃশ ও ভিন্ন বৈশিষ্ট্যযুক্ত অপত্য জীবের অনুপাত কত? এটা তোমরা F2 জনিতে দেখতে পারো, ওটা 9:7 আসবে। এটা তোমাদের এখানে ব্যাখ্যা ছোট করে দেওয়া আছে। হ্যাঁ, যে 9:7 অনুপাত সম্পূরক জিন দ্বারা নির্দেশ করে, যেখানে দুটি জিন একসঙ্গে কাজ করে একটি বৈশিষ্ট্য নির্ধারণ করে, তাই এটি মেন্ডেলের নিয়ম থেকে ব্যতিক্রম। এটা তোমাদের জন্য খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন। কোশ্চেন নাম্বার 14 দেখো, যে নিচের কোনটি প্রকট বৈশিষ্ট্য? আবার একই কোশ্চেন, যে প্রকট প্রচ্ছন্ন থেকে তোমাদের স্লাইডে দেখালাম, এটা হচ্ছে ফুলের অবস্থান কাক্ষিক, ঠিক আছে, এটা হবে না, এটা প্রচ্ছন্ন বৈশিষ্ট্য। তোমরা যদি কোনো কোশ্চেন না বুঝতে পারো তাহলে তোমরা কমেন্ট করে জানাও। ওকে, thank you, আজকে এই পর্যন্তই।